আইএলআইসিও আইএলআইসি গুরুত্বপূর্ণ কয়টা কথা শোনেন। কয়টা হইলো, নিজেরে নিজে সস্তা বানাতে না চাইলে এই হাঁসটা কাজ আপনি করতে হইব, বুঝছেননি? এক নম্বর কাজটা হইলো, কারো গায়ের উপর ফইরা কোনো উপকার করতেন যাইেন না। দুই নম্বরে, কেউ ডাকলে সরাসরি হাজির হইেন না, হাজির হওয়ার মনোভাবটা ত্যাগ করুন, তাহলে নিজেরে নিজে দামি রাখতেন পারবেন। তিন নম্বরে, অন্যের জীবনে জোর করে গুরুত্বপূর্ণ হইতেন যাইয়েন না। চার নম্বরে, কারো গায়ে ফইরা পরামর্শ দিয়েন না। পাঁচ নম্বরে, অন্যের বিষয়ে অযথা নাক গলাইয়েন না, কোনো দরকার নাই, তাইলে আপনি নিজের নিজে দামি রাখতে পারবেন, সস্তা হইতো না। আইএলআইসিও আইএলআইসি আসলে বিশ্বাস কারে করবেন? এখন প্রিয় মানুষরে আসলে বেশি আঘাত করে, অন্য মানুষ এত আঘাত করে না, প্রিয় মানুষ যতটা আঘাত করে।
老子们要没有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有。
একটা ভিডিও আমরা দেখতে পাইতেছেন, ভিডিওটা দেখছেন নি? বেড়াটা কিতা করে? এই বেড়াটা আছে না, আল্লাহর কাছে দোয়া করতে আছে। ওই যে নিজের কতগুলো অভাব আছে, অনটন আছে, নিজের কতগুলো চাহিদা আছে, খুব কষ্টের মধ্যে আছে, বুঝছেন নি? এবারে আল্লাহর কাছে কেমনে বুঝাই বুঝাই করতে আছে, আল্লাহ আর এই অভাব, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, এটি আল্লাহর কাছে বুঝাই বুঝাই করতে আছে। দেখতেছেন এই ভিডিওটা? আসলে আমরাও আল্লাহর কাছে এমনি কইতে হইব, এমনি কনের দরকার, আল্লাহ তুন ছাইয়া নিতে হইব, আল্লাহ কিন্তু দিতে প্রস্তুত, বুঝছেন নি? আইএলআইসিও আইএলআইসি গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ কথাটা কিতা জানেননি? যাদের মন বালা তাদের ভাগ্য খারাপ হয়, বুঝছেন নি কিতা কইছি? আপনার যদি মন বালা হয়, দেখবেন যে আপনার ভাগ্যটা খুবই খারাপ। তার কারণ হলো তারা কাউকে ঠকায় না, আপনি আপনি কেউ ঠকাইতেন চাইবেন না, দেখবেন আপনারে অনেকে ঠকাইয়া যাই গেব, এটি মনে রাখেন। আইএলআইসিও আইএলআইসি আসলে একটা জিনিস কিতা জানেননি? একটা জিনিস হলো স্বার্থপর মানুষরা আসলে কখনো বদলায় না, তারা সুযোগ ও প্রয়োজন বুঝা দলটা পরিবর্তন করে, এটা হলো স্বার্থপর মানুষের খাচ্ছত। আইএলআইসিও আইএলআইসি গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ কথাটা কিতা জানেননি? আসলে আমরা ভদ্র হওয়াটা কিন্তু উচিত, ভদ্র হওয়া খুবই দরকার। তবে এতটা ভদ্র হইন না যে ভদ্রতার ভাষা আসলে হগলে বোঝে না, বোঝেননি? আমরা যার লগে ভদ্র অনেক দরকার তার লগে ভদ্র হইবেন, হগল লগে ভদ্র হইেন না, কারণ হগলে ভদ্রতার ভাষাটা বোঝে না। আইলেছি আইলেছি ও আইএলআইসি, বুঝেননি? আপনি আঘাত পাইছেন, কারো না কারো থেকে আঘাত পাইছেন তো আসলে টেনশনের কিছু নাই, বুঝছেন কিতা কইছি? মানুষ তার নিজের মনে আঘাত না হওয়া পর্যন্ত কখনো বদলায় না। আপনিও একটা অবস্থার ভিতরে আসিলেন, বদলাইতেন পারছেন না, নিজের মনের ভিতরে একজনে আঘাত দিয়ে লাইছে, এখন আপনি বদলাই যাবেন। একটা জিনিস খেয়াল রাখেন, যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলাইয়া পরিবর্তন হইয়া নতুন হয়। সুতরাং টেনশনের কিছু নাই, আপনি ভালো থাকবেন। আপনি একটা জিনিস খেয়াল রাখেন যে সত্যরে সত্য আর মিশারে মিশা যখন আপনি কইবেন, কওয়ার অভ্যাসটা যখন আপনি আপনি রইব, তখন দেখবেন আপনার জীবন থেকে ওই যে অনেক বন্ধু আছে না, তারা দেখবেন যে আপনার জীবন থেকে হারাই গেছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখবেন যে কমে যাইতেছে আপনার জীবন থেকে। আফসোস করার কিছু নাই, কারণ আপনি সলিড মানুষ, আপনি সত্যরে সত্য মিথ্যারে মিথ্যা কইতেন জানেন। সুতরাং আল্লাহ আপনার সহযোগী, আল্লাহ আপনার সঙ্গী, কিতেন আফসোস করবে। ইয়ো আই একখান আইলেছি, আই যে আইলেছি একটা গুরুত্বপূর্ণ কথা লইয়া, এই কথাটা আপনারা মনে রাখেন, বুঝছেন নি? আই তো আঞ্চলিক ভাষায় মোটিভেশনাল কথাটি কই, এই কথাটি মনে রাখেন, আপনার আর কাজে লাগবে, বুঝছেন নি?
আপনি একটা জিনিস খেয়াল রাখেন, সেইটা হইলো ওই যে ঠকে যাওয়া মানুষগুলো আছে না, মনে রাখেন এই ঠকে যাওয়া মানুষগুলো কোনোদিন কখনো কাউকে ঠকায় না, কারণ হেতে জানে ঠকে যাওয়া যন্ত্রণা যে কত যন্ত্রণা, হেতে বালা করে জানে, যার কারণে হেতে কেউর কাছে ঠকিয়া গেল কেউরে কোনোদিন হেতে ঠকায় না।